রাধারানীকে এসে দেখছে যে গভীর অরণ্যের মধ্যে একা বসে আছে। ও রাধে, তোর প্রাণবধূ যে তোকে একাকে নিয়ে চলে এলো, বলি তোর বধূ কোথায় গেল? তোর বধূ কোথায় গেল? ওরে সখী, আমি জানি না আমার বধূ আমাকে ছেড়ে যে কোথায় চলে গেছে, আমি বলতে পারবো না। ও সখী, বলে দে না আমার বধূ কোথায় আছে। তোরা কি জানিস? তোরা কি জানিস আমার বধূ কোথায় আছে? তার মধ্যে থেকে একটা সখী যার নাম রণতুঙ্গা, সে এসে বলছে, ওরে ওরে রাই, আজ যেমন ভাবে তোর বধূ তোকে ছেড়ে চলে গেছে, ওরাই তোর বধূ যদি তোর কাছে আর ফিরে না আসে কেমন করে থাকবি তুই? ওরে সখী, সব কিছু জেনে বুঝে তোরা তো সকলে জানিস যে আমার প্রাণবধূকে ছাড়াই আমি থাকতে পারি না, আমার প্রাণবধূকে ছাড়াই আমি আর কিছু জানি না, আর কিছু বুঝি না। সেই আমার দিবারাত্রি শয়নে স্বপনে সর্বদা থাকে। সমস্ত কিছু জেনে শুনেও আজ তুই আমাকে যখন এই প্রশ্ন করলি, শোন সখী, আজ তোকে আমি নয়নবাড়ি পরিশোধ করে আমি তোকে অভিশাপ দিলাম, যেদিন আমার মতো করে তাকে কাছে পেয়ে আবার আমার মতো করেই তাকে হারাবি, সেদিন বুঝবি তাকে হারানোর কষ্টটা ঠিক কতটা।
ও হে বধূ রে, ও হে বধূ, ও বধূ, বধূ হে।
ওরে রণতুঙ্গা, তোকে আমি আজ এই অভিশাপ দিলাম। মাগো, সেই যে রাধারানী অভিশাপ দিয়েছিল রণতুঙ্গাকে, সেই রণতুঙ্গাই কিন্তু এই কলিযুগের গোবিন্দ ঘোষ। রাধারানীর অভিশাপ পূর্ণ হবে বলে প্রাণ গোবিন্দ আমার গৌর রূপে এত তাড়াতাড়ি ওই গোবিন্দ ঘোষকে নিজের সঙ্গী করে নিয়েছে।
গোবিন্দ ঘোষকে সঙ্গী করে নেওয়ার পর আমার গৌরহরি বলছে, গোবিন্দ, আমরা সকলে এই মুহূর্তে এই জগন্নাথ ধাম পরিত্যাগ করে তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে যাব। ও গোবিন্দ, তুমি তো আমার সঙ্গী হয়েছ, তা তুমি কি যাবে আমার সঙ্গে? ও গোবিন্দ, বলে তুমি কি আমার সঙ্গে যাবে?
হ্যাঁ চলো।
বেশ, তবে আর বিলম্ব করো না। সমস্ত ভক্তগণকে সঙ্গে নিয়ে আমার গৌর হরি ঊর্ধ্বে দুটি বাহু তুলেছে। ও মায়েরা, ভগবান শেখাচ্ছে, আমরা শিখছি। আজও এখনো অনবরত আমার গৌর হরি সদা সর্বদা আমাদের জন্য দুটি বাহু তুলে আছে। তা আমরা কি একবার পারি না কষ্ট করে দুটি বাহু তুলতে?
হরি হরি বল।
সকলে মিলে দুটি বাহু তুলে একটি বার, সকলে মিলে, কেউ বাদ যাবে না, সকলে মিলে দুটি বাহু তুলে, দুটি বাহু তুলে মহাপ্রভু আবার বদনে কৃষ্ণ নাম গাইতে গাইতে ওই জগন্নাথ ধাম পরিত্যাগ করে যাচ্ছে। কেমন ভাবে গো? পারষদ গান চলেছে তার পশ্চাৎ, আর মহাপ্রভু যাচ্ছে সবার সামনে, বদনে গাইছে আর যাচ্ছে কৃষ্ণ নাম। ঊর্ধ্বে দুটি বাহু প্রসার করে কেমন ভাবে যাচ্ছে জানো? ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণে নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণে।
এই বন্ধ করো, বন্ধ করো, একদম বন্ধ করো। কি হলো নাকি? ভুলভাল গান করছো কেন গো? হ্যাঁ, আমার মায়েরা এত দর্শক বসে আছে, ভুল গান করছো কেন? ভুল গান করলে তো আমাকে এক্ষুনি আসর থেকে নামিয়ে দেবে। ও মা, ওই গোবিন্দ ঘোষ রেগে গেছে কেন বলো তো? বলছে তোমরা ভুল গান করছো কেন? কি ভুল গান করলো? না, আমার গৌরহরি তো কৃষ্ণচরণ আশ্রয় করেছে, তাই সে কৃষ্ণ নাম করছে। কিন্তু আমরা তো কলির জীব, আমরা কোন চরণ, কার চরণ আশ্রয় করেছি? প্রশ্ন আপনাদের কাছে বলতে হবে আমাকে, আমরা কার চরণ আশ্রয় করেছি? গৌর হরির চরণ আশ্রয় করেছি। তাহলে আমরা কৃষ্ণ নাম করব, ভুল হচ্ছে তো? তাহলে আমরা কি নাম করব? আমরা সকলে মিলে গৌর নাম করব। সবাই একসঙ্গে করো করতালি দিয়ে একসাথে সবাই মিলে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
আর যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ,
গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। হরিবল গৌর প্রেমানন্দে হরিবল।
গৌরাঙ্গের নাম রে।
নাম গাইতে গাইতে এবার আমার মহাপ্রভু কি করেছে, সঙ্গী যেহেতু হয়েছে পরীক্ষা তোমায় দিতেই হবে, তুমি কত বড় ভক্ত হয়েছো। এক পা দুই পা করে ওই গোবিন্দ ঘোষের কাছে এসে বলছে, ও গোবিন্দ শোনো এদিকে এসো।
বলো।
বলি, তুমি যে সমস্ত কিছু পরিত্যাগ করে আমার কাছে এসেছো, আমার সঙ্গী হয়েছো, তাও গোবিন্দ তোমার মনে আর কোনো বাসনা আছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ। বলো। না না,
সত্যি করে বলো গোবিন্দ, বাসনা আছে?
আছে আছে।
কারবার ওমা, এই বললো না না আমার কোনো বাসনা নেই। আবার যেই বলেছি একটু চাপ দিয়েছি, বল সত্যি করে আছে কি না, বলছে হ্যাঁ। তাও গোবিন্দ, তোমার মনে কি বাসনা আছে গো? ওই দেখো কার।